হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? অ্যাঞ্জেল বেবির আরও একটি শর্ট ব্লগে তোমাদের স্বাগত জানাই। তো আজকে চলে এসেছি আমি আরও একটি নতুন ব্লগ নিয়ে। তো দেখো মাম্মাম এখন বসে বসে খেলা করছে। তো এখনও ভালোই বসা শিখে গেছে। দেখো বসে বসে প্লাস্টিকটা কিভাবে ধরে টানাটানি করছে, ওইটাকেই খেলা ভাবছে ও। আর এইদিকে দেখো যেই ওর সামনে ফ্রন্ট ক্যামেরা এ করে ওর কাছে দিয়েছি, দেখো ও নিজেকে কীভাবে দেখছে আর নিজের ছবিটাই ও ধরতে যাচ্ছে ক্যামেরা থেকে। তো দেখো মুখটা ক্যামেরার সামনে নিয়ে গেছে ও। তো এইটা নিয়ে আমি ওর সাথে একটু খেলা করছিলাম, ওকে একবার দেখাচ্ছিলাম, ও সেই জন্য আমার মুখের দিকে তাকিয়েছিল। একবার করে মামার মুখের দিকে তাকিয়ে দেখছে আর একবার করে ফোনে দেখছে ওর ছবিটা। তারপরে দেখো মাম্মা খেলা করতে করতে উল্টে গেছে, ওকে আমি শুয়ে দিলাম। তো দিয়ে ওর সাথে আমি একটা মজার খেলা করছিলাম, দেখো ও সেটাতে কি আনন্দ পাচ্ছে। তো আমি ওকে আমার ফোনের দিকে তাকিয়ে আছে আর আমি কি করছি না করছি সেটাও তাকিয়ে তাকিয়ে দেখছে। দেখো নিজে খেলা করছে কিভাবে। দেখো পা দুটো তুলে ধরে খেলা করছে এখন। তারপরে আমি হাতটা ওর মুখে দিচ্ছিলাম আর সরিয়ে নিচ্ছিলাম।
ওরে বাবা, এ হাতটা কামড়ে দিচ্ছে।
আর ও দেখো ওটাতেই কতটা খুশি হচ্ছে দেখো। তারপরে মুখের ভিতরে নিয়ে যাচ্ছে আর আমি তখনই কামড় দেওয়ার এসে ভয় পাওয়ানোর মতন ওকে এ করছি, আর ও সেটাতেই খুব আনন্দ পাচ্ছে, মজা পাচ্ছে।
হাতটা কামড়ে না। আবার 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 আবার।
তোর এখনো দাঁত ওঠেনি, তোমরা দেখতেই পাচ্ছ। এই দেখো ও এটাতেই খুব মজা পাচ্ছে।
ও কামড়ে দিল। ওরে বাবা রে, কামড়ে দিচ্ছে।
আমিও ওর সাথে এই খেলাটা করতে খুব পছন্দ করছিলাম। ওর হাসিটা দেখো কি সুন্দর লাগছে এখানে।
দেখ কটা দাঁত উঠেছে, একটাও উঠেনি। আবার।
তো আজকের শর্ট ব্লগটা আমি এখানেই শেষ করছি।
আহ আহ।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর মামামের চ্যানেল ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো।